অনেক মাসুম বাচ্চারা এখনো বাবার চেহারা
কষ্ট করে নিজের জীবন ত্যাগ করে আমার ছেলেকে ছোট ছেলে বাইকে নিয়ে এসে বাড়িতে।
তারা ঘুম রয়েছেন। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আপনার বান্দা
আমার ছেলে
খুন খুনের শিকার, গণহত্যার এই আওয়ামী
করোনার আগে লেখাপড়া করছে, করোনা আসাকালীন লেখাপড়া বন্ধ হয়েছে। আমি অসহায় সংসারের কারণে আমাকে ছেলে বলছে, আব্বা আমি তো আর বসে থাকা লাভ নাই, লেখাপড়া করতে পারি না, তাহলে আমি কাজ কাম করি।
হয়ে আহত
তো করো বাবা, যাও, আল্লাহর রহমতে কাজ কাম ঠিক মতো করো, কোনো দিকে যাও না, লাইন এই।
যে সমস্ত ভাইয়েরা করেছেন জন্য তোমার দরবারে হাত তুলেছি।
পরে যখন আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন শুরু হওয়ার পরে আমাকে ছেলে আমাকে বলছে, আব্বা বাংলাদেশে তো স্বৈরাচার শেখ হাসিনা মানুষ গুম খুন করতেছে, এখন আমরা আন্দোলনে যাব।
মেহেরবানি করে
আমি বলছি, না রে বাবা, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আন্দোলন তোমরা যাওয়ার দরকার নাই।
যারা
এ বলছে যাবে। এ পর্যন্ত অনেক চেষ্টা করছি, বাধা দিয়ে রাখতে পারিনি।
দিয়েছেন,
তখন এই চারই আগস্ট চট্টগ্রাম বদ্দারহাট, ওখানে আন্দোলনের ছাত্রদের সাথে দিনে দুইটা বাজে, দুপুর দুইটা বাজে আন্দোলনে সামিল হয়েছে।
বাংলার জমিনে তুমি শাসন কায়েমের ব্যবস্থা আয় আল্লাহ, তোমার কাছে লেডি ফেরাউন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, হত্যা চালিয়েছে, আয় আল্লাহ, সকল
সামিল হওয়ার পর এই স্বৈরাচার শেখ হাসিনার গুন্ডা বাহিনীদের হাতে আমার ছেলে নির্মমভাবে গুলিতে হত্যা করে, গুলি দিয়ে হত্যা করে।
তুমি আমাদেরকে দান করো।
করার পরে আমার ছেলেকে চকবাজার মেডিকেলে নেওয়া হয়েছে, সেখানে নিতে দেয়, সেখানে ঢুকাইতে দেয় নাই পুলিশ এবং তার ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা।
আয় আল্লাহ, তোমার কাছে শাহাদত বরণ করেছেন, করে দাও, কবুল করো, তাদেরকে তুমি
সেখান থেকে রয়্যাল মেডিকেল হাসপাতাল নিয়ে আসে, সেখানে ভর্তি করছে।
আয় আল্লাহ, হাসপাতালের বিস্তার
ভর্তি করার পরে স্যালাইন এবং অক্সিজেন দিছে, দেওয়ার পরে আমার ছেলেকে দুই মিনিট পরে মৃত ঘোষণা করছে, ডেড বডি ঘোষণা করছে। তখন ওখান থেকে বাইরে থেকে অনেক কষ্ট করছে, কষ্ট হয়েছে। আমার ছেলেকে নিয়ে আসে আমাদের দেশে। আমি ওখানে ছিলাম না, আমার ওখানে বড় ছেলে ছিল।
অনেক শিশু মাসুম বাচ্চারা এখনো বাবার চেহারা
অনেক কষ্ট করে নিজের জীবন ত্যাগ করে আমার ছেলেকে ছোট ছেলে বাইকে নিয়ে এসে বাড়িতে
তারা ঘুম রয়েছেন। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, এই সমস্ত মাসুম শিশুদের
বাড়িতে আসার পর আমার ছেলের জানাজা পড়ার সময়
তাদের
ওই ছেলের জানাজা যে আলেমে পড়াইছে, ওই আলেম বলছে যে আমার ছেলেদের রক্তের বিনিময়ে সারা বাংলাদেশের সকল রক্ত ছেলেদের রক্তের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশের জালিম সরকার পতন হবে ইনশাল্লাহ।
আমাদের দেশ ঘুমকারী
এই কথা বলার সাথে সাথেই আমাদের ওখানে এই গুন্ডা বাহিনী আর ছাত্রলীগের ওই স্বৈরাচার সরকারের গুন্ডা বাহিনীরা হুজুরকে হুমকি দিছে, দৌড়ে মারবে, কাটবে।
তুমি ফিরিয়ে দাও। এখনো অনেক ভাইয়েরা, অনেক বোনেরা
অনেক কষ্ট করে আমার ছেলেকে মাটি দেওয়া হয়েছে। যদি সরকার পতন না হইতো আমার ছেলেকেও মাটি দিতে পারতাম না, আর আমাকেও ওই দেশে অস্তিত্ব রাখতো না।
আয় আল্লাহ, যারা যারা এই কাজে সহযোগিতা বুদ্ধি দিয়েছে, সবাইকে তুমি তোমার কুদরতি হাতে তাদেরকে শাস্তি
তারপর ছেলেকে মাটি দেওয়ার পর আমার বাড়িতে চলে গেছি, কিন্তু আমাদের নামে মামলা দিছে,
আয় আল্লাহ,
পরে মামলা কিছু করতে পারেনি।
নতুন পরিবেশ তৈরি হয়েছে।
তারপরে আবারও মামলা দিতে গেছে, মামলা নেয়নি তাদের কাছ থেকে, আমাদের কাছে।
আগ্রাসনবাদী
কিন্তু আমাদেরকে এই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদেরকে অনেক অত্যাচার করছে, আমার ছেলের দুইবার করে মারছে।
হিন্দুত্ববাদী জালেম ভারত আমাদেরকে গিলে খেতে চায়। আয় আল্লাহ, তুমি এই ভারতের সকল চক্রান্তকে নস্যাৎ করে দাও।
এই শেখ হাসিনার, স্বৈরাচার শেখ হাসিনার, খুনি শেখ হাসিনার গুন্ডারা।
আয় আল্লাহ, ভারতকে আল্লাহ বাংলাদেশের উপরে যদি সেরা দৃষ্টি দেয়, সেই দৃষ্টিকে তুমি ভারতকে হালহাল করে দেওয়ার ব্যবস্থা করে দাও।
তো এখন আমি বাংলাদেশের সকল জনগণের কাছে বিচার চাই, আমার এই ছেলের বিচার, স্বৈরাচার শেখ হাসিনার তার গুন্ডাবাহিনীর আমি
আয় আল্লাহ, যারা বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায় তাদের সকল চক্রান্তকে তুমি নস্যাৎ করে দাও। আয় আল্লাহ, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন এদেশের জনগণের
বিচার চাই। সারা বাংলাদেশের শহীদ শহীদ পরিবার যেভাবে বিচার চায়, আমার ওই ওইভাবে বিচার আমি সবার কাছে চাই।
জনগণের মন মানসিকতা বুঝে সেইভাবে।
আমার নাম মোহাম্মদ সেলিম,
ইন্নাকা সামিউম মুজিবুদ দাওয়াত।
বাড়ি জাহানপুর, শশীভূষণ থানা, উপজেলা চরফ্যাশন, জেলা ভোলা।
আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, আজকে আমরা কতগুলো